বহু পুরোনো দিনের একটি গল্প। এক জঙ্গলে একটি গুহাতে বাস করত একটি দুষ্টু শিয়াল। সে সেখানে বড়ই আরামে থাকতো।
যাই, অনেকদিন হয়ে গেল কোনো পশু পাখির মাংস খাইনি, আজকে খাবো পেট ভরে। পশু পাখির মাংস খেতে খুব স্বাদ। এই তো পেয়েছি কাকের ছানা, এটা দিয়েই আজকে চালিয়ে নিতে হবে, পেট ভরে একে খাবো। কি স্বাদ লাগলো কাকের মাংস খেতে, একটু বিশ্রাম করে নেই।
আর ওইদিকে কাক বাসায় ফিরে দেখে,
এ মা, আমার ছানাটা এখানেই ছিল, আমার ছানাটা কোথায় গেল? উড়তে তো জানে না, যাই যাই একটু দেখে আসি ক্ষণ গিয়ে। টিয়া দিদি, ও টিয়া দিদি, আমার ছানাকে দেখেছো নাকি গো?
না বোন কাকুলি, আমি তোমার ছানা কুহুকে দেখিনি। আমি এখন বাসায় ফিরছি, জানি না আমার বাসার কি অবস্থা।
তারপর অসহায় কাক সেখানে কিছুক্ষণ বসে থাকার পর সেখান থেকে সে উড়ে চলে যায় তার মেয়ে কুহুকে খোঁজার জন্য। সারা বন খুঁজে বেড়াচ্ছিল বেচারা। আর এইদিকে দুষ্টু শিয়াল,
কালকে তো আমি কাকের ছানা খেয়েছি, আজকে কার বাসায় যাই যাই, ওই তো দেখা যাচ্ছে টিয়ার বাসায় যাই। কোন টিয়ার বাসাতে কিছু পাওয়া যায় নাকি? আমার কপাল খুবই ভালো, যেখানেই যাচ্ছি সেখানেই কিছু না কিছু পাচ্ছি। যাক, আজকে ডিম পেয়েছি, এই ডিমটাই খেয়ে কাজ চালিয়ে দিব।
এই দুষ্টু শিয়াল, তুই আমার বাসাতে কি করছিস রে? কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো।
টিয়ার এরকম চিৎকারে আশেপাশের পাখিরা তার বাসায় এসে হাজির হয়।
ওহো, এবার বুঝতে পেরেছি, তুই সবার ডিম আর বাচ্চা খাচ্ছিস। কাকুলির ফুটফুটে মেয়েটাকে তো তুই খেয়েছিস, তোর হবে আজকে, দাঁড়া ব্যবস্থা কর।
তারপর বনের সব পাখিরা শিয়ালের উপর ক্ষিপ্ত হয়ে তাকে পুড়িয়ে মারতে যাবে, আর তখনই শিয়াল,
আরে পাখিরা, তোরা এবার আমাকে এবারের মতো ক্ষমা করে দে।